আসসালামু আলাইকুম। আজকে থেকে আমাদের গ্রাফিক ডিজাইনের ক্লাস শুরু হতে যাচ্ছে। তো আমরা মেনলি এই কোর্সে ফটোশপ শিখব। তো ফটোশপটা কিভাবে ডাউনলোড দিব এটা ফার্স্টে আমরা জেনে নিই। তো ফার্স্টে আমরা গুগল ক্রোমে যে গেট ইনটু পিসি এটা লিখব, getintopc.com এটা লিখলে তখন আমরা ফটোশপ সার্চ দিব এখান থেকে। অ্যাডোবি ফটোশপ সার্চ দিলে তখন আমরা আমাদের একটা সফটওয়্যার পাবো। তো আমরা লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করে নেব। তো আমরা এখানে থেকে ডাউনলোড 64 বিট এটা যদি দেখি তাহলে এখানে ক্লিক করে আমরা ডাউনলোড দিতে পারবো। তো এখানে পাসওয়ার্ডও বলে দেওয়া আছে যে আমাদের জিপ ফাইলটা থাকবে, কিভাবে আমরা আনলক করব সেটা পাসওয়ার্ড আর কি। আর তাছাড়াও আমাদের যদি ডাউনলোড করার পর ইনস্টল করতে কোনো সমস্যা হয় সেটার জন্য আমরা how to install this software এইখানে ক্লিক করে একটা ভিডিও আসবে, সেটা আমরা দেখে নিব। তো সেখানে দেখলে আমরা ফুল প্রসেসটা বুঝতে পারবো। এই ভিডিওটা যদি আমরা দেখি তাহলে ফুল প্রসেসটা বুঝতে পারবো কিভাবে আমাদের ইনস্টল করতে হবে এবং ডাউনলোড করতে হবে। তো আমরা এখান থেকে দেখে নিব যে কিভাবে করতে হবে। তো ফার্স্টে যদি আমরা যখন ফটোশপটা ডাউনলোড দিই তারপরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যেহেতু আমার আগে থেকে ফটোশপ ডাউনলোড দেওয়া ছিল, কিছু ডিজাইন করা ছিল, তো এরকম আমার এখন আছে। এখানে পুরো ফাঁকা থাকবে, শুধুমাত্র এই অংশটা থাকবে আর এখানে হলো ব্ল্যাক হয়ে থাকবে। এখানে দুইটা অপশন দেখবেন, ক্রিয়েট নিউ আর ওপেন। তো ওপেনে দিলে আমাদের আগের যদি কোনো কাজ থাকে করা, যদি কোনো ফাইল থাকে সেটা ওপেন করে আমরা সেটার উপরে কাজ করতে পারি। আর ক্রিয়েট নিউ মানে একদম নতুন কোনো ডিজাইন করতে হলে তখন আমরা ক্রিয়েট নিউ নিয়ে সাইজ সব কিছু একসাথে করে সেট করে নতুন একটা কোনো প্রজেক্ট শুরু করব। তো আমরা যেহেতু এখন আমাদের কোনো প্রজেক্ট করা নেই, আমরা ক্রিয়েট নিউ দিলাম। ক্রিয়েট নিউ দেওয়ার পরে এরকম একটা আমরা ইন্টারফেস দেখতে পারবো। তো সেখানে আমাদের অনেকগুলো প্রিসেট দেখতে পারবো, যে recent, save, photo, print, art and illustration, web, mobile, film and video, সব ধরনের আমরা প্রিসেটই পাবো এখানে। তো এখানে আমাদের এই যে ফটো আছে, প্রিন্ট আছে, প্রিন্টে A4 আছে, সব ধরনের সাইজই, মানে কিছু কিছু যেগুলো দেখা যায় কমন সেগুলোর আমরা প্রিসেট এখান থেকে পেয়ে যাব। তো এখানে আমরা একটু যদি এক্সপ্লোর করি তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটা কিসের কাজ। তো আমরা মেনলি বেশিরভাগই ফটোশপে কাজ করি ডিজিটাল পোস্টার ডিজাইনের জন্য। তো ডিজিটাল পোস্টার বলতে আমরা বুঝি ফেসবুক, ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, যেগুলা আমরা পোস্টার দেখি, আই ক্যাচিং, লুক্রেটিভ যেসব ডিজাইনগুলো দেখি সেগুলা বেশিরভাগই ফটোশপে বানানো হয়। আর আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরও জানি, একটা সফটওয়্যার আছে, সেখানে মেনলি ইলাস্ট্রেশনের কাজ করা হয়। যেমন কোনো ধরনের কোনো লোগো বা কোনো ইলাস্ট্রেশন, যেমন কিছু আঁকা আঁকি, এরকম ধরনের যেগুলা শেপ নিয়ে পেন টুল দিয়ে কাজ করতে হয়, সেগুলা মেনলি অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করা হয়। সেই কাজগুলা ফটোশপেও করা যাবে, কিন্তু ইলাস্ট্রেটরে করতে সহজ হয় ওগুলা বানাইতে, তাই ইলাস্ট্রেটরে অনেক কাজ করে। তো অ্যাডোবি ফটোশপ আর ইলাস্ট্রেটরের কাজ আপনি দুইটাই দুই সফটওয়্যার দিয়ে করতে পারবেন। এক এক একটা সিস্টেম একটু কঠিন, একটু সহজ, মানে এক এক যেটা যেই কাজের জন্য আর কি। তো আমরা মেনলি ফটোশপ শিখবো। তো আমরা সব কিছুই শিখবো ফটোশপ দিয়ে যা যা করা হয়। তো ফার্স্টে আমরা যদি এখানে ইন্টারফেসটা দেখি, তো দেখলে এখানে আমরা দেখবো আনটাইটেলড ওয়ান। এখানে মানে আমরা যে প্রজেক্টটা করব সেটার নাম দিয়ে দিব, যেমন ডেমো যদি আমি দিই এটার নাম, কারণ আমরা ডেমো আজকে ক্লাস করছি। আর এটা হলো উইডথ হাইট, আর এখানে পাশে পিক্সেল লেখা আছে। পিক্সেল বলতে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা অনেক ধরনের সাইজ পাবো, যে আমরা কিসে কোন সাইজে নিব আর কি, পিক্সেলে নিব, ইঞ্চেসে নিব, নাকি সেন্টিমিটার্স নিব, নাকি মিলিমিটার্স নিব। তো এই সাইজগুলো থাকে। তো মেনলি আমরা ডিজিটাল কাজের জন্য পিক্সেল ইউজ করি। আর আমরা এমনিতে ফেসবুকে যেসব পোস্টারগুলো দেখি বেশিরভাগই হয় 1080 বাই 1080। তো আমরা 1080 1080 নিয়ে নিলাম, উইথ 180, 1080, তারপর হাইট 1080 যদি নেই তাহলে আমাদের একটা ডিজিটাল ক্রিয়েশনের জন্য একটা পারফেক্ট সাইজ আসবে। রেজুলেশন ডিজিটাল ইউজের জন্য বেশি সবসময়ই থাকতে হয় 72, এটা একটা স্ট্যান্ডার্ড রেজুলেশন। তো আমরা 72ই রেখে দিছি। আর এখানে পাশে পিক্সেল পার ইঞ্চ লেখা আছে, মানে প্রতি ইঞ্চিতে 72টা পিক্সেল থাকবে আর কি, এটা বোঝানো হয়েছে রেজুলেশনে। তো আমরা এমনি যেসব ডিফল্ট সেটিং থাকে সেগুলা এরকমই স্ট্যান্ডার্ড হিসাবে দিয়ে দেওয়া হয়, তাও আমরা জেনে নিব যে কোনটার জন্য কোনটা সবচেয়ে বেশি ইউজ করা হয়, তাহলে আমাদের সহজ হবে কাজ করতে। তো আমরা এই যে এখানে RGB colour, digital ইউজের জন্য RGB colour use করা হয়। মেনলি আমাদের কাজের সময় দুইটা কালার সবসময় মাথায় রাখতে হবে, RGB and CMYK colour. তো ডিজিটাল ইউজের জন্য RGB colour আর প্রিন্টের জন্য CMYK colour. Print বলতে আমরা কার্ড, ব্রোশিওর আরো অনেক কিছু প্রিন্ট করি, আইডি কার্ড, ভিজিটিং কার্ড যা যা আছে, তো এইসব কাজের জন্য আমরা CMYK colour select করে নিব। আর এমনি ফেসবুক, ইনস্টাগ্রাম অন্যান্য পোস্টারের জন্য RGB colour নিয়ে নিব। তো আর এখানে বিট সবসময় 8 বিটই পারফেক্ট ডিজিটাল ইউজের জন্য। আর এখানে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট, তো ব্যাকগ্রাউন্ড হোয়াইটও থাকতে পারে, আপনার ব্ল্যাকও থাকতে পারে, আবার অন্যান্য ব্যাকগ্রাউন্ড কালারও চেঞ্জ করতে পারেন অথবা ট্রান্সপারেন্ট রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আমরা হোয়াইটই নিয়ে নিব, ভিতরে যে আমরা অনেক কিছু চেঞ্জ করতে পারবো। তো অ্যাডভান্স অপশন আমরা আর কিছু আমাদের প্রয়োজন হবে না এখানে, তো এইটুকু জানলেই আমাদের আপাতত চলবে। আমরা ক্রিয়েটে দিয়ে দিলাম। ক্রিয়েটে দেওয়ার পরে এই যে এটা যেটা দেখছি আমরা, আমাদের ক্যানভাস চলে আসলো। এই যেটার উপর আমরা কাজ করব সেটাকে ক্যানভাস বলা হয় ফটোশপের ভাষায়। তো এখানে যেইটা আমরা দেখছি পুরাটাই ওয়ার্কস্পেস, আর যেখানে কাজ করব আমরা সেটা হলো ক্যানভাস। তো ওয়ার্কস্পেসে আমরা যদি দেখি এখানে উপর নিচ যেই কলামের মতো আছে এটা হলো আমাদের টুলবার। এখানে আমরা টুল পাবো, সব ধরনের টুল, যেসব টুলে আমরা কাজ করব। তো টুলের এখানে যদি ক্লিক করি এক লাইনে আসবে লম্বা হয়ে, আবার যদি এখানে ক্লিক করি তারপরে একটু বড় হয়ে যাবে, দুই লাইনে আসবে। তো আমার এভাবে কাজ করতে সুবিধা হয়, যার যেভাবে কাজ করতে সুবিধা হবে সে সেভাবে নিয়ে নিবে। এই যে এই আবার এখানে রো এর মতো করে উপরে যেটা আছে সেটা হলো toolbar, file, edit, image, layer, type, select, filter, 3D যা দেখছি সব এগুলাকে মেনু বার বলে, মেনু বারের কাজ। তো এখানে আরো কিছু অপশন আছে, এগুলা হলো প্রপার্টিজ আর কি। প্রপার্টিজ বলতে আমরা যখন যেই টুলে কাজ করব সেই টুলের কিছু অপশন এখানে দেখাবে, তো আমরা সেটা কাজ করতে পারবো। তো আমরা যত ক্লাসে আগাবো সবগুলো সম্পর্কে জানতে পারবো। এই প্যানেলটাও আমরা দেখতে পাচ্ছি ডানে, তো সেখানে আমরা লেয়ার, চ্যানেল, প্রপার্টিজ, পাথ বিভিন্ন কাজ পাবো। তো আমরা লেয়ারটা সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই যে লেয়ারের উপরেই কাজ করব, যে লেয়ারটা যেটার উপরে থাকবে সেইটাই উপরে দেখাবে। সাপোজ যদি আমরা কোনো এখান থেকে পিকচার নিয়ে নিই, এই পিকচারটাই যদি আমরা নেই তাহলে কপি করে এখানে যদি পেস্ট করি, আচ্ছা এখানে তো আমরা গুগল থেকে নেইনি, তাহলে কপি করে পেস্ট হবে না। আমরা যদি ওপেন করি, এখানে ওপেন করে সাপোজ আমরা এটাই নিয়ে নেব, এই ছবিটা নিয়ে নেই। তো আমরা এই ছবিটা আরেকটা পেজে চলে গেছে। তো এই ছবিটা আমরা লেয়ারটা আনলক করে পাশে যেই লকের বাটনটা থাকে ওটা উপরে ক্লিক করলে আনলক হয়ে যাবে। আনলক করে কন্ট্রোল সি দিব, দিয়ে কন্ট্রোল ভি দিয়ে আমরা আমাদের এই ক্যানভাসে যেখানে কাজ করছিলাম সেখানে নিয়ে আসতে হবে। এই যে লেয়ার এটার নিচে যদি দেই তাহলে ওই ব্যাকগ্রাউন্ডের নিচে চলে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা আনলক করে নেই। লেয়ারটা যদি আমরা এখন ব্যাকগ্রাউন্ডের নিচে দিই তাহলে ব্যাকগ্রাউন্ডের নিচে চলে গেল, উপরে দিই উপরে চলে গেল। আপাতত আমরা বুঝবো যে লেয়ারে যেটা উপরে থাকবে সেটা উপরে দেখাবে, নিচে থাকবে সেটা নিচে দেখাবে। তো আমরা লেয়ার সম্পর্কে আরো বিস্তারিত ধারণা নিব। তো ফার্স্টে আমরা ফার্স্ট ক্লাসে লেয়ার সম্পর্কে তেমন কিছু জানবো না, তো এতটুকু আমরা একটা আইডিয়া নিয়ে রাখলাম লেয়ার সম্পর্কে। তো ঠিক আছে, তো আমরা পুরো ক্যানভাস এবং ওয়ার্কস্পেস সম্পর্কে জানলাম একটু। তো ওয়ার্কস্পেসের আরেকটা জিনিস আমরা মাথায় রাখি যে আমরা এই যে এখানে ক্লিক করে এটা এটা বাইরে আনতে পারি, এটা এভাবে মাঝে মাঝে দেখা যায় আমাদের কাজের সুবিধার জন্য আমরা চেঞ্জ করতে পারি এভাবে। তো দেখা যায় যে চেঞ্জ করতে করতে এমন হয়ে যায় অনেক কিছু আমাদের মনে থাকে না, অথবা কিছু হারায় যায়, ক্রসের উপরে ক্লিক করলে হারায় যেতে পারে। তো কোনো কিছু যদি আমরা না পাই, যদি এখানে কি কোনো প্যানেল না থাকে, তো এখান থেকে আমরা যে চেক করে নিতে পারবো যে কোন প্যানেলটা নাই, সেখানে যদি আমরা চেক করে দিই যে প্যারাগ্রাফের প্যানেলে চলে আসলো, যেখানে সিলেক্ট, যেখানে আমরা এখানে ড্রপ করব সেখানেই হয়ে যাবে, সেখানে পাবো আমরা। এরকম করতে করতে যদি কোনো কিছু হারায় যায়, এখানেও পাচ্ছি না, ওয়ার্কস্পেস উল্টাপাল্টা হয়ে গেছে, তো সেখানে আমরা এই যে উইন্ডোতে যাব, ওয়ার্কস্পেসে যাব, সেখানে আপনার রিসেট এসেনশিয়ালস, এখানে যদি ক্লিক করি আবার নতুনের মতো একদম ফটোশপে ডিফল্ট যেমন আসে প্রথম থেকে সেরকম একটা ওয়ার্কস্পেস চলে আসবে। এই যে আমারটা সেট করা ছিল, তো আমার একদম নতুন আগের মতো করা হয়েছে বলে আমি আবার ঠিক করে নিচ্ছি আমার যেভাবে কাজ করতে সুবিধা হয়। তো যার যেভাবে কাজ করতে সুবিধা হবে সেভাবে করে নিবে। তো ফার্স্টে তো বুঝবো না যে আমরা কোনটা কিভাবে সুবিধা হবে, কাজ করতে করতে তখন আমাদের একটা আইডিয়া চলে আসবে, তখন আমরা এমনি নিজে নিজে করতে পারবো এগুলো। তো আমরা আজকে দুইটা টুল সম্পর্কে জানবো, পুরা ফটোশপ সম্পর্কে কিছু আইডিয়া নিলাম এবং টুল সম্পর্কে জানবো। টুলটা হলো ফার্স্টে move tool and rectangle marquee tool, এই দুইটা টুল সম্পর্কে আজকে জানবো। তো ফার্স্টে আমরা মুভ টুল সম্পর্কে আইডিয়াটা নিয়ে নিই যে মুভ টুলটা কি। মুভ টুলের উপর মুভ টুল সিলেক্ট করা অবস্থায় আমরা যেই লেয়ারের উপর কাজ করবো সেটা আমরা মুভ করতে পারবো আর কি। এই মুভ টুলের কাজ এটাই, আমরা কোনো মানে ওটা ট্রান্সফর্ম করার সময় মুভ টুলের উপরে আমাদের থাকতে হবে, তাহলে আমরা সেটাকে মুভ করতে পারবো, ট্রান্সফর্ম করতে পারবো। আর ট্রান্সফর্ম বলতে যে ছোট বড়, আমরা যদি এমনি এটা কোনো ছবির উপরে ক্লিক করি তাহলে কিন্তু এই যে ছোট আর বড় করার কোনো অপশন আসতেছে না।
কিন্তু যদি আমরা কন্ট্রোল টি দিই, কিবোর্ডে কন্ট্রোল টি দিই, তাহলে আমাদের এই যে ছোট বড় করার একটা অপশন চলে আসবে। আর যদি এই যে ছোট বড় যখন আমরা করছি তখন কিন্তু এই যে ছবিটা যেমন আছে ওই রেশিও অনুযায়ী ছোট বড় হচ্ছে। তো আমরা যদি এটাকে স্ট্রেচ করতে চাই, এই যে যদি শিফট ধরে আমরা টানি তাহলে এটা স্ট্রেচ হবে, মানে রেশিও অনুযায়ী হবে না, একা একাই হবে। এমনিতে যে দিক দিয়ে ধরে টানবো ওইদিকে বড় হইতে থাকবে আর কি। যে উপর নিচে যদি করি তাহলে উপর নিচে যে এমন স্ট্রেচ হবে আর কি। তো এরকম করতে চাইলে আমরা শিফট ধরবো, শিফট ধরে তারপরে ট্রান্সফার করবো। আর সবসময় ট্রান্সফর্ম করার আগে কন্ট্রোল টি দিতে হবে, তাহলে ট্রান্সফর্মের অপশন পাবো। আচ্ছা, কন্ট্রোল জেড দিয়ে আমরা যেমন ছিল তেমন করে নিলাম। তো মুভ টুলের সম্পর্কে আমরা জানলাম যে যেটা মুভ করতে হয় আর কি, মুভ করার জন্য মুভ টুল প্রয়োজন। আচ্ছা, মুভ টুলের পরে আমরা জানবো rectangle marquee tool. Rectangle marquee টুলটা মূলত সিলেকশনের কাজে ইউজ করা হয়। তো এখন আমরা কোনো একটা ছবি আমরা এখানে করে নিই। আচ্ছা, যদি আমরা এখানে ওপেন করি কোনো একটা ছবি, এখানে এই ছবিটাই যদি আমরা নেই, এই যে আমরা দেখছিলাম যে কোনো কিছু ওপেন করলে অন্য আরেকটা পেজে চলে যাবে, যে যেমন এখানে কিন্তু ওই যে পেজ আলাদা আলাদা হয়ে থাকে। তো আমরা কাজ করছি মূলত এটাতে। তো আমরা সবসময় যখন ওপেন করব নতুন আরেকটা পেজ একা একা ক্রিয়েট হয়ে ওই সাইজের একটা ক্যানভাস ক্রিয়েট হয়ে ওখানে ইম্পোর্ট হয়ে যাবে। তো সেটা আমরা এখানে আনলক করে লেয়ারটা কপি করে তারপরে সেখানে নিয়ে যেতে পারি। এই যে এখানেও ক্লিক করে আমরা পাবো যে কোন ক্যানভাসে কাজ করছে, যে ডেমো ডেমো লিখে আছে কিন্তু এখানে। এখানে আমরা ক্লিক করলাম, আমাদের ক্যানভাসে চলে আসলাম, দিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে ফেললাম। এভাবে করতে পারি, অথবা আমরা এই যে আনলক করার পরে এই লেয়ারটা ধরে, এই যে লেয়ারটা ধরে এভাবে ড্র্যাগ করতে পারি। মুভ টুলটা তখন যদি সিলেক্ট করা থাকে, এই যে তারপরে এই যে মুভ টুলটা ফার্স্টে সিলেক্ট করতে হবে, তারপরে এই যে ড্র্যাগ করে যেটা তোর উপরে রাখবো সেটার উপরে ড্রপ করে দিব, তাহলেই হবে। এই যে এখানে যদি হয় এই যে ড্রপ হয়ে গেল। তো এইভাবে করতে আমাদের অনেক স্ট্রাগল করতে হয়, তো এত দরকার নেই, আমরা কপি করে পেস্ট করে ফেলবো। আর যদি আমরা ডিরেক্ট কোনো মানে আমাদের যে ক্যানভাসে কাজ করছি সেই ক্যানভাসেই কোনো কিছু ইম্পোর্ট করতে চাই ডিরেক্ট, তো এখানে এই যে ফাইলে যাব, তারপর প্লেস এমবেডেডে যাব, তারপরে যে যেটা আমরা ইম্পোর্ট করব সেটা ক্লিক করব, একদম সেটা ডিরেক্ট আমাদের ক্যানভাসে চলে আসবে, আলাদা কোনো পেজ হয়ে হবে না। তো এটাই। আচ্ছা, তো আমরা রেক্ট্যাঙ্গেল মার্কি টুল সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, তো এই ছবিটা বড় করে নিলাম। তো আমরা এটা মনে রাখবো যে আমরা যখন যেই লেয়ারের উপরে এমন চেক হয়ে থাকবে, সিলেক্ট হয়ে থাকবে যে লেয়ার, সেই লেয়ারের উপরে কাজ হবে, অন্য কোনো লেয়ারে কাজ হবে না। তো এর জন্য আমরা যেহেতু এখন এইটার উপরে কাজ করব, তো এই লেয়ারটা আমরা সিলেক্ট করে রাখলাম। এই যে হাইলাইট হয়ে থাকে যখন, তখন ওই লেয়ারটার উপরে কাজ করা হচ্ছে। তো এই যে রেক্টেঙ্গেল মার্কি টুল সিলেক্ট করলাম, দিয়ে এটা ড্র্যাগ করে বড় করে নিলাম রেক্টেঙ্গেল মার্কি টুল। এখানে কিছু অপশন পাবো, যে ইলিপস টুলের মতো, যে ইলিপ্টিক্যাল একটা শেপ চলে আসবে আপনার, গোল হয়ে সার্কেল হয়ে, আর এটা আমাদের যে চতুর্ভুজের মতো একটা বর্গক্ষেত্রের মতো চলে আসবে। এটা কাজ কি মূলত সিলেকশন। আমরা জানতে পারলাম যে যেই লেয়ার সিলেক্ট হয়ে থাকবে সেই লেয়ারের উপরে কাজ হবে, আবার সেই লেয়ারের উপরে যেইটুকু জায়গায় আমরা সিলেকশন করব সেইটুকুর উপরেই কাজ হবে যখন আমরা রেক্টেঙ্গেল টুলটা ইউজ করব। তো সাপোজ আমরা এই যে এখন রেক্টেঙ্গেল টুলটা কিন্তু সিলেক্ট হয়ে আছে, যে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা দাগ হয়ে আছে। আমরা যদি ব্রাশ টুল নেই, ব্রাশ টুলের উপরে যে আশেপাশে আমরা এমন ব্রাশ করি কিছুই পাবো না, কিন্তু এই যে এখানে যদি আমরা ইয়েটার উপরে ব্রাশ করি তাহলে পাবো। যে আমার এখানে অপাসিটিটা কম একটু, এই জন্য পুরোপুরি ব্রাশ আসতেছে না। 100 করে দিই, ফ্লোটাও 100 করে দিই। এই যে এখন এখানে হবে, শুধুমাত্র এই যে সিলেকশন করা জায়গাটাই হচ্ছে, অন্য জায়গায় হচ্ছে না। তো হ্যাঁ, এই সিলেকশন টুলের কাজটাই এটাই যে হলো আমরা যেইটুকু জায়গায় সিলেক্ট করব ওটার উপরেই কাজ হবে, বাকি জায়গায় কাজ হবে না। তো শুধুমাত্র যে আমরা ব্রাশ করার জন্য এই সিলেকশন টুলটা ইউজ করি এটা না, আমরা এই যে দেখা যায় সিলেক্ট করে এই ব্যাক স্পেস দিয়ে এটা কেটে দিলাম, তাইলে এই যে পিছনের অংশ দেখা যাচ্ছে, মানে ওইটুকু বাদ হয়ে গেল। এই ব্যাক স্পেস দিলাম, অতটুকু জায়গায় সিলেক্ট করলাম, ব্যাক স্পেস দিলাম, ওইটুকু জায়গায় কেটে গেল, এখন পিছনের অংশ দেখা যাচ্ছে এরকম। তো এরকম আরো অনেক ইউজ আছে, তো আমরা আস্তে আস্তে যখন ক্লাস আগাবো তখন এইসব ইউজ সম্পর্কে জানতে পারবো। তো এই রেক্ট্যাঙ্গেল টুলের রেক্ট্যাঙ্গেল মার্কি টুল যেটা আর কি, এটা সিলেকশনের কাজে ইউজ করা হয়। তো এরকম কিছু অপশন আছে যে ইলিপস টুল, তো ইলিপস টুলটাও যখন আমরা এমন ভাবে সিলেক্ট করব তখন দেখা যায় আমরা ওটাও যদি ব্যাকস্পেস দিই এরকম গোল শেপ হয়ে কেটে গেল। তো এরকম কিছু আমাদের কাজ থাকে, তো সেমই প্রায় সবগুলা, আমরা ইলেকট্রিক্যাল মার্কি টুলই কাজ করি। তো আচ্ছা, তো আমরা যখন সিলেক্ট করব, এই যে আমরা কিন্তু দেখছি যে এরকম যখন একটা সিলেকশন নিলাম, সিলেকশন যদি নেই আমরা ব্যাকস্পেস দিলেও, ব্যাকস্পেস দিলে কেটে যাচ্ছে, কিন্তু এই যে পাশের যে সিলেকশনের যেই মার্কটা এটা কিন্তু যাবে না যতক্ষণ আমরা কন্ট্রোল ডি দিব। কন্ট্রোল ডি দিলে এই মার্কটা চলে যাবে। তো তারপরে আমরা অন্য কাজ করতে পারবো। যতক্ষণ এই যে সিলেকশনটা হয়ে থাকবে ততক্ষণ কিন্তু আমরা অন্য কোনো জায়গায় কাজ করতে পারবো না। সো মনে রাখতে হবে যখন আমরা কোনো সিলেকশন নিব তারপরে অবশ্যই কাজ হয়ে গেলে কন্ট্রোল ডি দিয়ে সেটা ডিসিলেক্ট করে ফেলবো। এই যে এখানে কিছু অপশন আছে সাথে, যে এই যে এই সাপোজ যদি আমরা যে একটা রেক্টেঙ্গেল মার্কি টুল নিলাম, তো যখন আরেকটা নিব এক একা কিন্তু আগেরটা চলে যাচ্ছে। তো এখন যদি আমার সিলেকশন করতে হয় আরো কয়েকটা জায়গায় একসাথে, তো আমরা এটাও নিলাম, এই যে এখানে যদি ক্লিক করা থাকে অ্যাড, তাহলে আমরা এটাও নিচ্ছি, আবার এখানেও নিচ্ছি, এটাও আগেরটাও থাকছে, পরেরটাও আসবে। আবার এই যে এটা যখন একসাথে করে দিচ্ছি এখানে কিন্তু মানে একসাথে এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে, একটার সাথে একটা মিলে যাচ্ছে। তো এটার কাজ এটা, যে এটা, আর এটা হলো সাবট্রাক্টের কাজ। তো যখন আমরা এই যে এটা ক্লিক করব তো এখানে বাদ হয়ে যাবে আর কি, তো যতটুকু জায়গা নিয়ে নিব ততটুকু জায়গা বাদ হইতে থাকবে আগের সিলেকশন। তো এই যে যেইটুকু জায়গা আমরা সিলেক্ট করছি দেখতে পাচ্ছি বাদ হয়ে যাচ্ছে। আর এটা হলো আমাদের কমন জায়গা। যেমন যদি আমরা সবগুলা ডিসিলেক্ট করে ফেলি, তারপরে এটা আমরা একটু বড় করে দিই, এই যে যেমন এটা আমরা একটা নিলাম, তারপরে যে আরেকটা নিলাম, তো দুইটার মধ্যে কমন যে অংশটা সেইটুকু সিলেক্ট হয়ে আছে, বাকিগুলা নাই। তো এইগুলার কাজ এটা। একটু আপাতত আমরা এটা দেখবো না যে এটা দিয়ে আমরা কি কাজ করতে পারবো। আমাদের অনেকে মাথায় প্রশ্ন আসতে পারবে যে এগুলোর অপশন দিয়ে লাভ কি হবে, অনেক লাভ আছে। তো আমরা যখন অ্যাডভান্স ক্লাস করতে যাব তখন আমরা বুঝতে পারবো ও আচ্ছা আচ্ছা এটা দিয়ে তো আমরা এই কাজটা করতে পারবো। তো আমরা জানতে পারলাম যে এটা অনেক সময় দেখা যায় যে একা একা সিলেক্ট হয়ে থাকে, মানে কোনটা আমাদের জাস্ট মেনলি আমরা এরকম ভাবেই রেখে দিই নর্মাল, যে একটা সিলেক্ট আরেকটা সিলেক্ট করলে আগের সিলেকশন চলে যায়। তো মাঝে মাঝে দেখা যায় যে আমাদের এটা সিলেক্ট হয়ে আছে আগে থেকেই, আমাদের মনে নেই, কিন্তু এই যে দুইটা তিনটা তখন আবার বিরক্ত লেগে যায়। তো আমরা এগুলা কোনোটা ইউজ করবো না, আমরা সব বেশিরভাগই শর্টকাট কিটা ইউজ করব। এটা ডিফল্ট যেমন আছে তেমনই থাকলো, আমরা দিলাম। যখন আমাদের এক্সট্রাক্ট করতে হবে আর একটার সাথে আরেক, মানে একটা আছে আরেকটাও নিব, তো সেটার জন্য আমরা শিফট চেপে ধরে সিলেকশন করব, তাহলে একদম এক্সট্রাক্ট হইতেই থাকবে, একটার সাথে একটা এক্সপ্যান্ড হইতে থাকবে। সাবট্রাক্টের জন্য কি করব, অল্ট চেপে ধরবো, অল্ট চেপে ধরে যেখানে দিব ওইটুকু জায়গা বাদ হয়ে যেতে হবে। এই যে দেখছেন এখানে কিন্তু আমাদের যখন শিফট চেপে দিচ্ছি, এই যে আমাদের এখানে ও ডিফল্ট যেমন থাকে ওরকমই আছে, কিন্তু আমাদের এখানে অল্ট যখন ধরে করছি তখন একা একা ওখানে চলে যাচ্ছে। তো আমরা আর কি কি এর উপরে কাজ করব, তাহলে আমাদের কাজ সুবিধা হবে এবং ফাস্ট হবে। তো ফার্স্টে আমাদের এত কিছু যদি কি মনে না থাকে তাহলে আমরা এই যে এখানে যেমন ডিফল্ট আছে ওভাবে করতে থাকবো। কাজ একটু স্লো হইলে হোক, আমাদের কাজের কোয়ালিটিটা মেন, কাজ শেখাটা মেন। তো এই যে এটা আর যেই ইয়েটা আছে যে আমরা কন্ট্রোল ডি দিয়ে দিই, সিলেকশন করে নিই একটা।
তো এখানে আরেকটা অপশন আমাদের দেখতে পাচ্ছি, সেটা হলো আপনার আমরা কি কি দেখছিলাম, এক্সট্রাক্ট, সাবট্রাক্ট আর হলো ইন্টারসেক্ট। আচ্ছা, ইন্টারসেক্টার কাজ কি, মানে দুইটার কমন জায়গা আর কি সিলেক্ট করবে, এটা সিলেক্ট করা ছিল না, তো দুইটা কমন জায়গাটা সিলেক্ট করবে। তো কমন জায়গাটা সিলেক্ট করার জন্য যখন আমরা এই যে শিফট দিয়ে এটা করব, যখন আমরা ক্যাপস লক দিয়ে এটা করব তখন কমন জায়গাটাই সিলেক্ট হয়ে যাবে। তো আমরা যখন ইন্টারসেক্টের কাজ করব তখন আমরা মেনলি ক্যাপস লকটা ওপেন রাখলে শর্টকাট কি কাজ করবে আর কি। আর যদি এটা মনে না থাকে তাহলে আমরা এই উপরে যেই প্যানেলটা দেখতে পাচ্ছি অপশনে সেখান থেকে করতে হবে। তো আপাতত আমরা এইটা সম্পর্কে জানলাম, এই দুইটা কি টুল সম্পর্কে জানলাম। তো পরবর্তী ক্লাসে আমরা আরো টুল সম্পর্কে জানবো, তারপরে আমাদের ওয়ার্কস্পেস, ক্যানভাস, লেয়ার এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। তো আজকের জন্য এতটুকুই ছিল ক্লাসটা।